দর্শক, চট্টগ্রামে যে নয় দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচির যে ঘোষণা দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেটি বিকেল তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আসলে করার কথা ছিল। তবে তিনটা পেরিয়ে তিনটা বাইশ মিনিটে খবর আসে চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড়ে এই কর্মসূচিটি পালন করা হবে। পরে সেখানেও পুলিশের সতর্ক অবস্থান এবং প্রেস ক্লাবের সামনে পুলিশের ছিল সতর্ক অবস্থান। তবে যখন আন্দোলনরতরা তারা চট্টগ্রামের চেরাগী মোড় এলাকায় এসে তারা অবস্থান নেয় এবং প্লাকার্ড হাতে তারা বিভিন্ন মিছিল স্লোগান দেয়া শুরু করে, ঠিক তখনই চট্টগ্রামের এই জামাল খান, একুশ নং জামাল খান এলাকার কাউন্সিলর শৈবাল দাস সুমনের নেতৃত্বে আসলে নেতাকর্মীরা এসে এই শিক্ষার্থীদের আন্দোলনরতদের হাত থেকে তাদের যে প্লাকার্ড হাতে নিয়ে তারা এসেছিল সেই প্লাকার্ডগুলো আসলে তারা ছিনিয়ে নেয়। মূলত সে তারপর থেকেই আসলে এখানে একটি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং শৈবাল দাস সুমন সহ তার নেতাকর্মীরা তারা চেরাগী মোড় এলাকার এক পাশে এবং আন্দোলনরত শিক্ষার্থীরা তারা রাস্তার আরেক পাশে অবস্থান নিয়ে মূলত স্লোগান দিতে থাকে। পরবর্তীতে এখান থেকে আসলে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তাদের আটক করে প্রিজন ভ্যানে তোলা হয় এবং যখন আটক করে প্রিজন ভ্যানে তোলা হয় তাদের ছাড়িয়ে নেয়ার জন্য মূলত আন্দোলনরতরা তারা প্রিজন ভ্যানের সামনে অবস্থান নেয় এবং প্রিজন ভ্যানের সামনে পেছনে তারা অবস্থান নিয়ে তাদের ছাড়িয়ে নেয়ার চেষ্টা করেন এবং তারা যেমন মিছিল স্লোগান যেমন দিতে থাকেন তেমন প্রিজন ভ্যানের পেছন দিকে আসলে তারা অনেকক্ষণ অবস্থান করেন এবং যেভাবেই হোক ভেঙে তারা ভেঙে তাদের নেয়ার চেষ্টা করে, তবে তারা ব্যর্থ হয়। তারপরেও এখানে আমরা কয়েকটা অপ্রীতিকর ঘটনা আমরা দেখেছি যে আন্দোলনরতদের সাথে শৈবাল দাস সুমনের নেতৃত্বে আসা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা আসলে কয়েকবার এখানে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়িয়েছে এবং পরবর্তীতে এখানে পুলিশ চড়াও হয়ে কয়েকজনকে আটক করে প্রিজন ভ্যানে তুলে এবং একটু সামনে এগিয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা এখন কদম মোবারক মসজিদের ঠিক গেটে তারা অবস্থান করছেন এবং পুলিশ মধ্যবর্তী অবস্থানে আছে এবং চেরাগি মোড়ে অবস্থান করছেন স্থানীয় কাউন্সিলর শৈবাল দাস সুমনের নেতাকর্মীরা তারা চেরাগি মোড়ে অবস্থান করছেন এবং শিক্ষার্থীরা অবস্থান করছেন উপ পুলিশ কমিশনার দক্ষিণের কার্যালয়ের সামনে এবং এখানে পুলিশের সদস্যরা এখানে সতর্ক অবস্থান নিয়ে আছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেমন যেমন এখানে আছে এবং এখানে শিক্ষার্থীদের পক্ষ থেকে স্লোগান দেওয়া হচ্ছে। তারা সড়কে বসে আসলে এই স্লোগানগুলো দিচ্ছ স্লোগানগুলো দিচ্ছে। আমরা এখানে দেখেছি শিক্ষার্থীরা তারা সেই বিকেল সাড়ে তিনটার দিকে মূলত জড়ো হয় এবং সাড়ে তিনটার দিকে জড়ো হয়ে তারা এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিল। তারা তাদের প্লাকার্ড হাতে নিয়ে মূলত তারা এখানে তাদের কর্মসূচি শুরু শুরু করেছিল। আমরা যদি একটু আমরা দেখছি যে এখানে একদিকে যেমন শিক্ষার্থীরা সড়কে বসে তারা মিছিল স্লোগান দিচ্ছে, আরেকদিকে কদম মোবারক শাহী জামে মসজিদের ঠিক ওপরে আমরা বেশ কয়েকজনকে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি তারা আসলে ওপরে অবস্থান করছেন। এই কদম মোবারক মসজিদের তৃতীয় তলায় মূলত এখানে আমরা বেশ কয়েকজনের অবস্থান দেখছি এবং তারা উপরে অবস্থান করছেন এবং তার ঠিক নিচে এখানে পুলিশের সতর্ক অবস্থান, পুলিশের পক্ষ থেকে আসলে এখানে সতর্ক অবস্থান নেওয়া হয়েছে এবং আন্দোলনরত শিক্ষার্থীরা তারা উপ পুলিশ কমিশনার দক্ষিণের কার্যালয়ের সামনে এখানে সড়ক বসে তারা স্লোগান দিচ্ছেন। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে আসলে এই তাদের কর্মসূচিটি সেটি তারা পালন করছেন। এখানে আন্দোলনরত আমার ভাই মরল কেন?